একবার কিছু ডাকাত এক শহরে গিয়ে বুঝলো, তারা পরস্পর বলা বলি করল, আমাদেরকে খুব সতর্কতার সাথে চলতে হবে, কাজ করতে হবে, যেন আমরা ধরা না পড়ে যাই। কিন্তু কিভাবে তারা সতর্কতা অবলম্বন করবে সে বিষয়ে তাদের সর্দার বলল, তোমরা সকলে দরবেশের বেশ ধরো, দরবেশের মতো হলো। ডাকাতরা জিজ্ঞাসা করল, সর্দার তা কিভাবে? সর্দার বলল, তোমাদের কাপড়গুলো সব রাঙিয়ে নাও এবং হাতে একটি করে তসবিহ নিয়ে সর্বদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপতে থাকো। যেখানেই যাবে, যেখানেই যাবে তোমাদের মুখে সুবহানাল্লাহ ছাড়া অন্য কিছু যেন না থাকে, তাহলে শহরের কেউ বুঝতে পারবে না যে আমরা ডাকাত। পরামর্শ অনুযায়ী সকলেই দরবেশের বেশ ধরে শহরের এক স্থানে গিয়ে আস্তানা গাড়ল। সকলে হালকা বেঁধে বসলো। সর্দার একটি লম্বা তাসবিহ হাতে নিয়ে সকলের মাঝে বসল। সকলের মুখে সুবহানাল্লাহ ছাড়া অন্য কোনো শব্দ নেই। খুব অল্প সময়ের মধ্যে সারা শহরে খবর ছড়িয়ে পড়ল যে অমুক স্থানে এক কামেল দরবেশের আগমন ঘটেছে। তার মুখে সর্বদা আল্লাহর জিকির। দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে এলো দরবেশকে দেখতে। তারা এসে অত্যন্ত ভক্তির সঙ্গে মুসাফাহা করতে লাগলো এবং নিজেদের নাজাতের জন্য দোয়া চাইতে লাগলো। সংবাদটি এক সময় বাদশাহর কানে গিয়ে পৌঁছল। বাদশাহ তার লোকজন নিয়ে দরবেশের দরবারে উপস্থিত হলো এবং অত্যন্ত বিনীতভাবে বললেন, হুজুর, আমাদের পরম সৌভাগ্য যে আপনি দয়া করে আমাদের এই শহরে আগমন করেছেন। আমরা সকলে আপনার ফয়েজ বরকত পেয়ে ধন্য হব। হুজুর, এখন অনুগ্রহ করে আপনি যদি আমাদের সাথীদের নিয়ে আমার দাওয়াত কবুল করেন তাহলে আমি ধন্য হব।
দরবেশ সহজেই বাদশাহর দাওয়াত গ্রহণ করলো এবং যথাসময়ে রাজপ্রাসাদে গিয়ে উপস্থিত হলো। বাদশাহর এক পুত্র দীর্ঘদিন যাবৎ পক্ষাঘাত রোগে ভুগছিল। অনেক চেষ্টা তদবিরেও তার রোগ ভালো হচ্ছিল না। আহারের পর বাদশাহ দরবেশকে অত্যন্ত বিনয়ের সাথে জানালেন, হুজুর, আপনি আল্লাহর প্রিয় বান্দা, আপনার দোয়া আশা করি আল্লাহর দরবারে মঞ্জুর হবে, কবুল হবে। আপনি আমার এই অসুস্থ ছেলেটির জন্য দোয়া করুন, তাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আরোগ্য দান করেন। এই একটি মাত্র ছেলে আমার, এছাড়া আমার আর কোনো সন্তান সন্ততি নেই যাকে দেখে নিজেকে সান্ত্বনা দেব। বাদশাহর কাকুতি মিনতি শুনে ডাকাত সর্দারের মায়া হলো। সে তার সাথীদের নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত উঠালো এবং অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে বলল, হে আল্লাহ, আমাদের অবস্থা তুমি জানো, আমরা সবাই গুনাহগার, কিন্তু আমরা তো তোমার ওই সৃষ্ট বান্দা। তোমার দরবার ছাড়া আর কার কাছে আমরা হাত উঠাবো? সবাই তো আমাদের অবস্থা জানে না, সবাই তো আমাদের খবর জানে না। আমাদেরকে তারা তোমার প্রিয় বান্দা মনে করে ভক্তি বিশ্বাসের সাথে দোয়া চেয়েছে, আমরা তোমার দরবারে হাত উঠিয়েছি, তুমি আমাদের সম্মান রক্ষা করো, সকলের কাছে আমাদেরকে বেইজ্জত করো না মালিক। ডাকাত দলের কান্না ও বিনয় আল্লাহ তাআলার রহমতের দরবারে দোলা দিল। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। বাদশাহর দীর্ঘদিনের পক্ষাঘাতগ্রস্ত ছেলে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অপার রহমত ও কুদরত দেখে ডাকাত দলের মাঝে ভাবান্তর এলো। তারা ভাবতে লাগলো, আমরা ধরা পড়ার ভয়ে মিথ্যা দরবেশ সেজেছিলাম, এতে এমন ফল পেলাম, আর যদি আমরা প্রকৃত দরবেশ হতাম এবং আল্লাহর সন্তুষ্টির লাভের উদ্দেশ্যেই জিকির আজগার করতাম, তা না হলে না জানি আল্লাহ তাআলা কি পরিমাণ বরকত লাভ করতাম। সুবহানাল্লাহ। এইরূপ ভাবতে ভাবতে তারা আল্লাহু আকবার ধ্বনি তুলে শহর থেকে বেরিয়ে গেল এবং এক নির্জন স্থানে গিয়ে খাঁটি অন্তরে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে পড়ল। বর্ণিত আছে যে সেই ডাকাত দলের সকলেই পরবর্তীতে ওলিয়ে কামেল হয়েছিল। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমেনা জিক্রে খুদা বেস ইয়ারেগা তা বায়াবি দরগো আলম আবরু, তা বায়াবি দর্দ আলম আবরু। হ্যাঁ মুমিন, আল্লাহকে অধিক স্মরণ করো, তবে উভয় জাহানেই পরম সম্মানের অধিকারী হবে। আবেদ দরবেশদের বাহ্যিক বেশ ধারণ করাও উপকার শূন্য নয়, তবে আল্লাহ তাআলা আমলে সালেহ বা সৎ কাজ করতে বলেছেন। সুবহানাল্লাহ।